আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি ছাদে টবে কিছু পুঁইশাক লাগাইছিলাম, আপনারা সবাই দেখছেন। এর আগে আমি এই পুঁইশাক থেকে কিছু পাতা নিয়ে ভর্তাও করছি, কয়েকদিন করে ভর্তা করছি। আজকে আমি পুঁইশাকের যে আগা আছে, আগাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সেই জন্য আমি এগুলা আজকে কেটে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কয়েকদিন আগে আমার হাজব্যান্ড আমাদের জলা থেকে কিছু চিংড়ি মাছ ধরে আনছিল। চিংড়ি মাছ না শুধু, তার সাথে আর অনেক মাছ ধরে আনছিল। এগুলা দিয়ে এখন আমি পুঁইশাকের পাতা আর ডাঁটাগুলা দিয়ে রান্না করব। সেজন্য আমি সবগুলা ছিঁড়ি নাই, ছোট ছোট যেই আগাগুলো আছে এগুলো রেখে বাকিগুলো আমি এখন নিতেছি। আমি এই পাশেরগুলো শেষ করে আবার এই পাশে চলে আসছি। এই পাশেও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার পুঁইশাক গাছগুলো দেখে মাশাল্লাহ বলবেন, যাতে আবারও এরকম আরও সুন্দর সুন্দর ডাঁটা বের হয়, সেই জন্য দোয়া করবেন। এগুলা কিন্তু একবারেই সার ছাড়া, সামান্য পরিমাণ গোবর দিয়ে আর মাটি দিয়ে আমি এগুলা লাগাইছিলাম। দেখেন এখন এক একটা আগা কত বড় বড় হয়েছে মাশাল্লাহ। এইগুলা খেতে এত স্বাদ হবে, কারণ এগুলাতে কোনো প্রকার সার ব্যবহার করা নাই। আর এই সার না দেওয়ার কারণে কিন্তু এটাতে অনেক পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। সবগুলাই আমি ভালো করে কাটিং করে নিতেছি, সাথে আবার পাতাগুলোও মাশাল্লাহ অনেক বড় বড় হয়েছে, পাতাগুলো আমি এখন উঠাই নিতেছি। আমি আরও কিছুদিন আগেও এরকম কাটিং করে রান্না করছিলাম, ওইটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আপনাদের সাথে মনে করলাম যে শেয়ার করা দরকার। যা অনেকে আছেন এরকম বাগান করতে অনেক বেশি পছন্দ করেন, তারা ছাদে এরকম ছোটো ছোটো টবে কিন্তু পুঁইশাকের চারা অনায়াসে লাগিয়ে বড় করে তুলতে পারেন। এতে কিন্তু ততটা কষ্ট নাই, সামান্য কিছু গোবর আর মাটি দিলে হয়ে যায়। আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের কাছে অ্যাভেলেবেল এই গোবর মাটি থাকেই, আর এগুলা আমাদের তত কষ্ট করে আনতে হয় না। দেখেন এখানে আমার মরিচ গাছটাতে অনেকগুলা মরিচ পেকে গেছে, আমি খাইতে পারি নাই, কিছু খাইছি আর কিছু পেকে গেছে, যেহেতু সবগুলো তো আর খাওয়া সম্ভব না, তাই এগুলো আমি কিছু উঠাই নিছি। এখন আমি চলে আসছি আমি রান্নাঘরে। পুঁইশাক দিয়ে আমি এখন চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য আমি দেখেন পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। আর এখন আমি এটাতে পর্যাপ্ত পরিমাণ লবণ, তারপরে হলুদ, মরিচ এগুলো দিয়ে দিতেছি। একটার পরে একটা আমি দিয়ে দিতেছি, হলুদটা একটু কম দিছি। আর আমি বিশেষ করে শাক তরকারি রান্না করলে এটাতে একটু মরিচ বেশি দেই। আপনারা দেখবেন শাক তরকারিতে যদি একটু মরিচটা বেশি করে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে। অবশ্য শাক তরকারি কিন্তু সিদ্ধ করে খেলেই তাতে পুষ্টি বেশি। আমি পুষ্টি বেশি ঠিক আছে, কিন্তু আমার মরিচটা বেশি দিলে ভালো লাগে। আমার যার যার স্বাদ যেমন।
তো আমি চিংড়ি মাছটা ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে এটাতে যে ধুয়ে রাখা পাতাগুলা, শাকগুলা, এগুলো দিয়ে দিলাম। দেখেন অনেক পরিমাণে এগুলা আমি চাপাইয়া পাতিলে জায়গা করতে পারতেছি না, এত বেশি হয়েছে। তার পরবর্তীতে দেখবেন এগুলা একেবারে মিশে অল্প একটু হয়ে যাবে, মানে শাক তো খুঁজেই পাওয়া যাবে না। যখন খাইতে যাই তখন দেখি যে আমি তো এক পাতিল রান্না করছিলাম, কিন্তু এখন তো এটাতে কিছুই দেখা যায় না। গাছের শাকসবজি এরকমই, রান্না করার আগে দেখা যায় অনেক বেশি, আর রান্না করার পরে অল্প একটু হয়ে যায়। আর এটাতে অনেক বেশি পুষ্টি। আমি যখনই ঘরে আসি তখনই আমার যে মুরগিগুলো এগুলো আমার সাথে সাথে চলে আসে খাবার খাওয়ার জন্য। তাদেরকে আমি কিছু খাবার দিয়ে আবার চলে আসছি আমার তরকারিটা দেখার জন্য এগুলো কমছে কিনা। দেখেন আস্তে আস্তে এগুলো অনেক কমে যাচ্ছে, একেবারে মিশে যাবে। তারপরও যেহেতু ডাটাগুলা আছে, এটি সিদ্ধ হইতে একটু পানি দেওয়া লাগবে, সেজন্য আমি একটু পানি দিলাম। ডাটা কম হইলে কিন্তু আমি একবারে পানি ছাড়াই রান্না করতাম, যেহেতু এখানে ডাটা একটু বেশি ছিল, পাতার পরিমাণ কম ছিল, সেজন্য একটু পানি দিয়ে নিছি, যাতে এটা সিদ্ধ হইতে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে। তারপরে আমি দেখছি এখানে আমার মুরগিগুলো খাবার শেষ হয়েছে কিনা। দেখেন ছোট মুরগিগুলোকে কিভাবে দৌড়ে দিতেছে বড়গুলা। আমার রান্নাটা প্রায় হয়ে যাবে, এই জন্য আমি ভালোভাবে ঢেকে দিছি। আর এখন দেখেন আমার রান্নাটা এত সুন্দর পরিমাণে হয়েছে, এটা দেখতেও যে এত লোভনীয় লাগতেছিল। আমি বেশিরভাগ শাক রান্না করলে ভাত খাওয়ার আগে আমি বাটিতে নিয়ে নিয়ে শাকই খেয়ে ফেলি, তরকারি অর্ধেক আমি এমনিই খেয়ে ফেলি। আমার তো শাক তরকারি এত পছন্দ, এত ভালো লাগে। বেশিরভাগ সময় আমি ভাত কম খাই, শাক বেশি খাই। সেই জন্য কিন্তু আমার ঘরে রেগুলারই একটা না একটা শাকের আইটেম রাখতেই হয়। আর এই আইটেমটা থাকার কারণে কিন্তু আমি অনেক খাবার খেয়ে তৃপ্তি পাই আর অনেক ভালো লাগে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।